হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ আমার বাপের বাড়িতে তিন ভাই বোনের বার্থডে আছে। এই যে আমার ছোট বোন, সবার ছোট হয় তো, তাই ওকে দিয়েই শুরু করলো আশীর্বাদটা। আমার ছোট কাকিমা তার মেয়েকে আশীর্বাদ করছে। তারপর আমার মা আমার ভাইকে আশীর্বাদ করছে। আমরা বাঙালিরা যতই কেক কেটে জন্মদিন সেলিব্রেট করি না কেন, আমাদের মেন হচ্ছে আশীর্বাদ। আশীর্বাদটা করতেই হবে। তারপর এই যে আমার মেজো কাকিমা তার মেয়েকে আশীর্বাদ করছে, মানে আমার আরেকটা বোনকে। সবাই যে যার ছেলে মেয়েকে আগে আশীর্বাদ করছে, তারপরে সবাই করবে। এপাশে আমার ঠাকুমা, সে সবার বড় হয়, তাই তারপর সে আশীর্বাদ করছে। তারপর এক এক করে সবাই আশীর্বাদ করবে। তারপর সবাই বলল, আমি বড় দিদি হই, যে তুই আগে যা, তুই সবার বড় দিদি হোস। আমি চলে গেলাম আশীর্বাদ করতে। আমি ওকে বলছিলাম যে ভালো একটা বর পাস, তাড়াতাড়ি বিয়ে করে নে, আবার যেন খেতে পাই। ওই জন্যে ও হাসছিল, সবাই হাসছিল। আর এপাশে আমার ছোট বোনকে আমার ভাই লাগাচ্ছিল যে তোর দেখবি এবারে বিয়ে হয়ে যাবে, দেখবে ও কেমন করে।
তারপর আমাদের ছোট দিদিমা, সেও পরপর আশীর্বাদ করতে বসে গেল। পরপর সবাই আশীর্বাদ করছিল, তাই আর ভিডিওটা বাড়াতে চাইলাম না, তাই আর ভিডিওটা তুললাম না। এই যে বন্ধুরা, এই পাতাটা কি তোমরা কেউ চেনো? চিনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। এই পাতাটা নিয়ে আমরা ছোটোবেলায় কত খেলেছি। এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা আমার বাপের বাড়ির আগের দিকে, কত পুরাতন মন্দির, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে সেই পাতাটা নিয়ে এই দেখো কীরকম গোলাপ ফুল বানালাম। আমরা ছোটোবেলায় এরকম করেই খেলতাম। এপাশে এসে দেখি যেখানে কেক কাটা হবে সেখানটা খুব সুন্দর সাজানো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এই যে এখানে আমার স্বর্গীয় দাদুর ছবি। এই যে কেক, মাম, সুপ্রিয়া আর সন্তু, দেখো তিনজনের কেক পরপর সাজানো আছে, তিনজন একসাথে কেক কাটবে। কার কেকটা সবচেয়ে সুন্দর অবশ্যই কমেন্টে জানাবে। তিনজনে কেক কাটতে শুরু করে দিল, তার মাঝখানে আমার ছেলে ঢুকে পড়েছে। ভাগনা হয় বলে কথা, বড় ভাগনা না থাকলে হয়, তাই মামা বলল চলে আমাদের মাঝখানে, তুইও কেক কেটে নিবি। এই স্প্রেগুলো দিয়ে সবার মাথা তো ভর্তি করে দিচ্ছিল। আমি এই যে ওপরে ছিলাম বলে দেখতেই পাবে, আমার ভাই এসে আমার গোটা মাথায় ভর্তি করে দিয়েছে। এই যে দেখো দাঁড়িয়ে আছি, আমার ভাই পুরো আমার মাথায় ভর্তি করে দিয়েছে। এখানে সবার সঙ্গে একটু একটু করে ভিডিও করলাম, ফটো তুললাম। আমার ঠাকুমা হয়, এটা আমার বোনের মেয়ে পুচকিটা, দেখো কত সুন্দর।
এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার এই যে পিসে মশাই, সেও ছবি তুলতে চাচ্ছিল। এই যে আমার পিসির মেয়ে, আমার বোন হয়। এখানে আমার ঠাকুমা, ঠাকুমাকে বলি দাঁড়াও আমার সঙ্গে একটা ফটো তুলো, বলতে দাঁড়িয়ে পড়ছে। এখানে আমার এই যে মা, সে যতই আনন্দ হোক না একজনকে খুব মিস করে, যেটা আমরা সবাই খুবই মিস করি। তাকে যতই অনুষ্ঠান হোক না কেন তাকে কি আর কোনোদিনও ভুলে থাকতে পারবো? তাই মাকে ওখানে ভুলালাম যে কান্নাকাটি করো না, সবাই আছে এখানে, ভালো লাগবে না। এখানে তারপর খেতে বসে গেলাম। আমরা শেষের দিকে বসেছিলাম খেতে। আমার ছোট বোন আসতে অনেকটাই দেরি করে ফেলেছে, তার জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করব বলে দাঁড়িয়েছিলাম। এখানে প্রথমে মাশরুম, তারপরে স্যালাড, সস আর এখানে ফ্রায়েড রাইস। অনেক দেরি হয়ে গেছিলো বলে তাই আর ফ্রায়েড রাইসটা বেশি নিলাম না, অল্প করেই নিয়েছি। এই যে আমার ছোট বোন, যার জন্যে অপেক্ষা করতে করতে একদম শেষে বসেছি খেতে। তারপর খেতে খেতে ভুলেই গেছিলাম যে আমি ভিডিও করতেছিলাম, কারণ প্রচণ্ড আমাকে খিদা পাচ্ছিল। এই দেখো বন্ধুরা, আমার পছন্দের, আমার খাসি মাংসের মাংস না দিলেও চলবে, আমার এই চর্বিটা চাই, আমার সবচেয়ে পছন্দের এই চর্বিটা। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।